বাবা লোকনাথের অন্যতম একটি উক্তি, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির বাংলাদেশের ঢাকা জেলার স্বামীবাগের অন্যতম প্রধান একটি মন্দির। মন্দিরটি 1905 সালে প্রতিষ্ঠা করেছিলেন শক্তি ঔষধালয়ের প্রতিষ্ঠাতা মথুরামোহন মুখোপাধ্যায়। মন্দিরটি সনাতন ভক্তবৃন্দের পূজা অর্চনা ও ভক্তদের পদচারণায় মুখরিত হয়ে থাকে সারা বছর। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন হিন্দু সিদ্ধ পুরুষ। তিনি বাবা লোকনাথ নামেও পরিচিত। হিন্দু ধর্মানুসারীদের নিকট লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় একজন ব্যক্তিত্ব। বাবা লোকনাথ শ্রীকৃষ্ণের জন্মতিথি জন্মাষ্টমীতে 1730 খ্রিস্টাব্দের 31শে আগস্ট, বাংলায় 14ই ভাদ্র 1137 বঙ্গাব্দ, কলকাতা থেকে কিছু দূরে বর্তমান উত্তর 24 পরগনা জেলার কচুয়া নামক গ্রামে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মাতা শ্রীমতী কমলা দেবী। বাবা লোকনাথ ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত সাধক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়া আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলে মাতা কমলা দেবী নিজ হতে ব্রহ্মচারী হওয়ার সম্মতি প্রদান করেন। বাবা লোকনাথ 1 জুন 1890 খ্রিস্টাব্দ, বাংলায় 19শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দে বারদী নামক স্থানে দেহত্যাগ করেন। বারদী বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ উপজেলায় অন্তর্গত। এটা তৎকালীন ব্রিটিশ ভারতের আওতাধীন ছিল।
লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দিরে কৃষ্ণ জন্মাষ্টমী, রাধা জন্মাষ্টমী, নাম সংকীর্তন, লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব ও তিরোভাব অত্যন্ত উৎসবমুখরভাবে পালন করা হয়। প্রতি বছর কার্তিক মাসে বাংলা পঞ্জিকা অনুযায়ী দামোদর প্রদীপদান মহোৎসব পালিত হয়ে থাকে। এছাড়াও এখানে নিয়মিত শ্রীমদ্ ভাগবত গীতা আলোচনা করা হয়। মন্দিরটি লোকনাথ ব্রহ্মচারী আশ্রম ও মন্দির পরিচালনা কমিটি কর্তৃক পরিচালিত হয়ে থাকে। লোকনাথ ব্রহ্মচারী আশ্রমের চারপাশে আরও অনেক দেবদেবীর মন্দির আধুনিক নকশায় তৈরি করা আছে। প্রধান মন্দিরের সামনের পার্শ্বে পাঁচতলা বিশিষ্ট সাধু ও ভক্তদের থাকার জন্য সাধুনিবাস ও ভক্তনিবাস আছে। এই আশ্রমে প্রসাদ ও থাকার সুব্যবস্থা রয়েছে। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্তবৃন্দের আগমন ঘটে। পুণ্যার্থী ভক্তবৃন্দ ঢাকা এবং ঢাকার আশেপাশে সমগ্র দেশ থেকে এখানে সমাগম করে। ভক্তবৃন্দ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করে। পরবর্তী কুপনের মাধ্যমে প্রসাদ সংগ্রহ করে। আপনারা যারা মন্দিরে আসতে চান আপনারা আসবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।